গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে আসলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তো সকালে আজকে ঘুম থেকে উঠেছি 9:30টার সময়, আর এখন বাজে 9:45। এত সময় এই যে বিছান কাঁথায় যে গুছিয়ে নিলাম, এই বিছানা চাদরটাই গতকাল রাত্রে তোমাদের দেখিয়েছিলাম, পুরো অর্ধেকটা জায়গা নিয়ে ভিজে গেছে। তো জল পড়ছিল ওখানে ওই যে দেওয়াল দিয়ে, তো ওইখানটা নেড়ে রেখেছিলাম, তো শুকিয়ে গেছে বলে আবার এই বিছানা চাদরটাই পেটে নিয়েছি। আর ওই জায়গাটা ভিজে আছে বলে ওই যে জানলা খুলে দিয়েছি, রৌদ্র পড়ছে, ওখানে শুকিয়ে যাবে। কাজকর্ম করিনি, তো ফার্স্ট টাইমই তোমাদের সামনে চলে এসেছি। এখন করবো বাসি কাজ, ঘর উঠোন ঝাড় দিয়ে পাখিমাকে দেবো খেতে। পাখিমার আবার ভীষণ খিদে পেয়েছে, অনেক সময় থেকে আমাকে ডাকাডাকি করছে, মা ওঠো ওঠো ওঠো। তো বেলা হয়ে গেছে এখন, কিন্তু আমি উঠেছিলাম 5:30 নাগাদ, উঠে আবার শুয়ে পড়েছি, উঠতে উঠতে লেট হয়ে গেল। শুধু লেট না, আর তাছাড়া আজকে আবার আমার গ্যাসে ভীষণ চাপ দিয়েছে। গ্যাসে কি ডাক্তার দেখাবো, দেখালে গ্যাসের প্রবলেমটা ঠিক হবে বুঝতে পারছি না। তো যাই হোক, চলো আগে কাজকর্ম গুছিয়ে নিই। চলে আইসো। কি করছিলে এত সময়?
কম্পিউটার দেখছি।
কম্পিউটার দেখছিলে? পড়াশোনা তো নাই রে বাবা।
আজকে তো স্কুলে যাবো না, কালকে স্কুলে যাবো, কি মজা।
তোমার তো স্কুলে না গেলে খুব ভালো হয়।
কালকে পরের দিন তো আবার ছুটি স্কুল, রবিবার।
যা না যাবা না যাবা, শরীর খারাপটা কি করবো আমি, আর কিছু করার নেই। যাই হোক, চলো না, চলে আসলাম। এই যে পাখিমা খাবে আম, এখানে সে কালকে সকালে তোমাদের দেখিয়েছিলাম আমগুলো খুব টক, তো টক লাগছিল না। ওই মেয়ে একটা বসারটা নিয়ে আসো, আমটা একটু খেয়ে দেবো, তার আর উপায় নেই। টক নাকি, এটা তো আরো সাদা, টক তো হবেই। আর এইদিকে কাঁঠালটা ভেঙে গাবলায় রাখবো, কারণ গাবলায় যদি কাঁঠাল ভেঙে রাখি তাহলে পাখি যখন খুশি তখন খেতে পাবে ফ্রিজ থেকে বের করে করে। ওই জন্য পুরো কাঁঠালটা এখন ভেঙে দেবো, ভেঙে গাবলায় ফ্রিজে উঠায় রাখবো, ঠিক আছে? আর তুমি শোনো, যতটুকু খাবা ততটুকু ই করবা, নষ্ট করবো না, খাবার নষ্ট করবি না, খাবার নষ্ট করলে ভালো হয় না। ঠিক আছে। গ্যাস বেরিয়ে গেছে দেখো, আর কটা দিন আগে যদি পারা হতো, 15 দিন আগে, তাহলে কাঁঠালটা আরো ভালো হতো। কাঁঠাল ভেঙে নিয়ে চলে এসেছি, এখন কাঁঠাল ফ্রিজে রাখবো। সেই ছোটো ডিশে ধরেনি বলে আবার বড় ডিশ বের করে বড় ডিশে ভেঙেছি। পাখিমা কিন্তু আজকে আর কোনো কাঁঠাল খেলো না, কালকে ভেঙেছিলাম, কালকে খেয়েছিল, আজকে ওর আম খেয়েই পেট ভরে গেছে। তো ভাবলাম তাহলে ফ্রিজে ভরে রাখি, তারপরে খাওয়া দাওয়া দেওয়ার চিন্তা সব পরে। তো সব কাজকর্ম গুছিয়ে নিয়ে দেখো ঘেমে খুব অবস্থা খারাপ, তো এখন ফ্রিজে রেখে নেবো। ধরবে তো এই ডিশটা, যাবে কি কি জানি, দেখা যাক, ট্রাই করে দেখি যাবে কিনা। ও হ্যাঁ, এখান থেকে বের করবো মাছ। আজকে বাটির নিচেও কিন্তু বরফ নেই, দেখো বাটির নিচে কোনো বরফ নেই, দেখেছো? এখান দিয়ে এই যে হালকা একটু ঘাম ঘাম, দেখো বাটির নিচে বরফ নেই, তাহলে কোনো সমস্যা আছে নিশ্চয়ই। যাই হোক, চলো এইগুলো কি রান্না করবো সকালবেলা।
গ্যাসে বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ ভাত, আর এক সাইডে বসিয়েছি দুধ জালে। আর এই যে ভাত বসিয়ে দিয়ে আমি কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম আর পাখিমার সঙ্গে কথা বলছিলাম। আজকে ভারী কোনো সবজি আমি রান্না করছি না, কারণ আজকে আমার গ্যাসে প্রচণ্ড চাপ দিয়েছে, তার জন্য। তো শাক নিয়েছি আর কটা ছোটো মাছ নিয়েছি, ওটা হালকা করে একটু ঝোল ঝোল করে রান্না করে নেবো। আর এদিকে তো দেখেছো আলু সিদ্ধ ভাত করব, বেগুন সিদ্ধ করব, ভেন্ডি সিদ্ধ করব, এইসবই হালকা পাতলা। আমার কাছে মনে হয় যে একটু মশলা ছাড়া সবজিপাতি খেলে তাতে গ্যাসটা কম হবে। এতক্ষণই রান্নার জোগাড় যন্ত্র শেষ করলাম, এখন খেয়ে নেবো ওষুধ। আর ঘুম থেকে উঠে একদমই আমি সকাল থেকে জল খাইনি, জল পিপাসা লেগেছে ভীষণ। যেদিনটা কাজবাজ গোছাতে একটু লেট হয়ে যায় সেদিন আর জল খেতে একদমই সময় পাই না, রান্না বাড়া বসিয়ে দিয়ে তখনই আমি জল খাই। তো এখন দেখো এক মগ জল কিন্তু খেয়ে নিয়েছি, মনে হচ্ছে আমার আর তেষ্টা মেটেনি, আরও জল খেতে হবে।
অনেকে বলে বাসি পেটে জল খেলে গ্যাস হয় না, আমার তো প্রত্যেক দিন সকালবেলা উঠে আমি বাসি পেটে জল খাই এবং খাওয়ার আগে তিন বেলাই জল খেয়ে নিই।
দিয়ে বসিয়ে দিয়েছি রান্না। আর এখন সময় হয়েছে 11:42 বন্ধুরা, এত সময় লাগলো আমার কাজ বাজ গোছাতে। দেখো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, কি কি চলো তোমাদের বলে। এইদিকে বসিয়েছি এই যে আলু সিদ্ধ ভাত, এখানে আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখো ভেন্ডি সিদ্ধ, লঙ্কা সিদ্ধ, আর করব বেগুন সিদ্ধ। আর এখানে দিয়েছি দুধ জালে বসিয়ে, এই যে দুধ জাল হচ্ছে। আর এইখানে নিয়েছি এই যে কুলেখাড়া শাক, এটা মাছ দিয়ে তরকারি করব। এই যে এই মায়া মাছ দিয়ে তরকারি হবে। আর ভীষণ গরম লাগছে বন্ধুরা, এটা এখন জানলাটা খুলে দেবো, হাওয়া হচ্ছে বাইরে ভীষণ, মানে একটা ঝড় টাইপের হাওয়া হচ্ছে, ওই জন্য জানলা দরজা সবই বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দুধটা জাল হওয়ার পরেই আমি মাছ ভাজবো, মাছ ভেজে তরকারি করবো, কারণ আগে দুধটা বের করা হয়ে গেছে, ওই জন্য। চলো রান্না বসিয়ে দিয়ে খেলাম ওষুধ। তো এখন দেখো প্রচণ্ড ঘাম হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড ঘেমে যাচ্ছে আর গরম লাগছে ভীষণ। বাইরে ঝড়ের মতো হাওয়া চলছে, জানি না আমার শুধু একা গরম লাগছে না তোমাদেরও গরম লাগছে বলতে পারছি না। আর এদিকে ভাত বেড়ে নিলাম পাখিমার জন্য আর আমার জন্য, এই যে আলু সিদ্ধ ভাত, ভেন্ডি সিদ্ধ, আর নিয়েছি হচ্ছে এই যে বেগুন সিদ্ধ। আর এখানে করেছি হলো, সে তো দেখেছো শাক নিয়েছিলাম, শাকের তরকারি মাছ দিয়ে করেছি, আর আছে দুধ। এইগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। আর ভাত খেয়ে পাখিমাকে খাইয়ে দিয়ে আমি খাবো ওষুধ। শরীরটা একদমই ভালো লাগছে না, শুধু মানে গা পা কাঁপছে, সত্যি কথা মানে খুব গা পা কাঁপতেছে, আমার একটু ভালো লাগতেছে না। এই গ্যাসে অনেক করছি না, কি যেন সমস্যা হয়েছে জানিস, মাথার একটুখানি যদি টেনশন করতেছি মাথা মানে কেমন হালকা হয়ে আসতেছে, মানে গুলিতে পড়ে যাবে এরকম মনে আসছে, ঠিক আছে।
চলো খেয়ে নিই, তারপরে পরে তোমাদের সঙ্গে কথা হবে। শরীরটা একদমই ভালো না, ভেবেছিলাম যাবো একটু বাজারে কটা সিদ্ধ ভাত খেয়ে, কিন্তু সেটা আর যেতে পারলাম না। দেখি বিকালে যেতে পারি কিনা। চলো আগে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া সেরে অন্য অন্য কাজ বাজ করে গোবর নিয়ে এসেছি, এখন ঘর নেতা দেবো। তো আগের থেকে শরীরটা অনেকটা ভালো লাগছে, তার মধ্যে একটু সমস্যা আছে কি বলতো, এখানে গলা বুক জ্বলে যাচ্ছে, গলা বুক ধরা। আর গোবর গোলা করে নিয়েছি, এই যে গোবর গোলা করে নিয়েছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, দেখেছো? ওই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে হচ্ছে বৃষ্টি। তো এখন ভাবছি অল্প করে ঘর লেপবো। শরীরটা আগের থেকে অনেকটা ভালো লাগছে। তো এখন শরীরটা কেমন লাগছে বলো তো? এই গলা বুক জ্বলছে আর লাগছে ভীষণ গরম, গরমে ঘেমে যাচ্ছে, এইটুকুই সমস্যা লাগছে। আর যাই হোক অনেকটা ভালো আছি। এখন আমি করব কাজ, কাজ বলতে এখন এই ঘর নেতা দেবো, এইসব জায়গাতে নেতা দেবো, এইসব জায়গাতে। এই ভাবছি এই রান্নার জায়গাটাও দেবো, ওই সাইডতে দেবো না। এখন এঁঠো বাসন কাসন মাজতে বাকি আছে, নেতা দিয়ে এঁঠো বাসন কাসন মেজে ঘষে স্নান করে আসবো, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। চলো, দেখেছো কথা বলতে কতটা হাঁপিয়ে।
বালতি ভর্তি করে গোবর গোলা করে নিয়েছি, এখন দিয়ে নেব ঘর নেতা। আর সামনের দিন হলো আমার পাখি মায়ের জন্মদিন, ওই জন্য আজকে কিছু কিছু কাজ আমি গুছিয়ে রাখবো। আজকে যদি আমি কাজ গুছিয়ে না রাখি তাহলে আমি আর সামনের দিন একা হাতে করে পারবো না, ওই জন্য ঘর নেতা দিয়ে নিচ্ছি আজকে। আর যেটা যেটা পারি যে সমস্ত কাজকর্ম কিছু কিছু কাজ গুছিয়ে রাখার চেষ্টা করব। আর তোমরা হয়তো ভাবতে পারো এই দেখলাম শরীর খারাপ, তো এর মধ্যে কাজ করছে কি করে, কিন্তু কি করব বলো, করতে তো হবে। শরীর খারাপ হলে এই ওষুধ খেয়ে খেয়ে একটু সুস্থ হয়ে কাজগুলো গুছিয়ে নিতে হয়।
চলে আসলাম, এই যে ঘর নেতা দিয়ে নিয়েছি, দেখো এইসব জায়গায় নেতা দিয়ে নিয়েছি। আর এঁঠো বাসন কাসন মেজে ঘষে স্নান দিনান করে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে কিন্তু পাখিমা পুজো দিয়ে নিয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। তো পাখিমা পুজো দিয়ে নিয়েছে ঠাকুরের আসনে। চলে আসলাম যে পাখিমার ঘরে, এই দেখো পাখিমা পুজো করে নিয়েছে। তো এখন খাবো ভাত, ভাত খেয়ে দিয়ে পাখিমাকে নিয়ে একটু বিশ্রাম নেবো। বিশ্রাম নেবো বলতে ঘুমোবো, নইলেও আবার সন্ধ্যা লাগতে লাগতে ঘুমিয়ে পড়বে, পড়তে পারবে না, ওই জন্য। যে চলো ভাত খেয়ে আসি। শুভরাত্রি বন্ধুরা, চলে এসেছি এই যে রান্নার কাছে। এসে দেখো এই যে করে নিয়েছি সিদ্ধ ভাত। এখানে যে আলু আর কুমড়ো সিদ্ধ দিয়েছি, আর এখানে আছে এই যে দুধ, আর এইদিকে এই দেখো লাভ পাঁপড় ভেজে নিয়েছি রাত্রেবেলা। আলুটা একটু কম কম হয়ে যাচ্ছে, তারাও দেখি আলুটা হালকা একটু বাড়িয়ে দিই। আর এইদিকে দেখো আবার কি করে খুলি, একটা একটা হাতে খুলি। এখানে 4 রকমের সবজি কেটে নিয়েছি, আলু আছে, পটল আছে, আর ভেতরে আছে কাঁকরোল, আর একটা কি কুমড়ো কেটেছি। 4 রকম সবজি কেটেছি এখানে। আর এখানে কেটে নিয়েছি দেখো আদা রসুন পেঁয়াজ এইগুলো কেটে রেখেছি। তো এখন রাত বাজে 10:30, ঠিক আছে। তো পাঁপড়টা ভেজে নিয়েছি আর এই চারটে সবজি কেটে নিয়েছি। এগুলো হচ্ছে সামনের দিন আমার পাখিমায়ের জন্মদিন। তো সকাল সকাল করে এগুলো মানে যদি গোছানো থাকে এই সমস্ত কাজগুলো, তাহলে কালকে আমার রান্না করতে অনেকটা সুবিধা হবে। ওই জন্য আমি কিছুটা কাজ এগিয়ে রাখলাম, কারণ নিজের একার হাতে রান্না করতে হবে তার জন্য। তো চলো, তো এই যে যে সবজিগুলো কেটে নিয়েছি এগুলোকে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর আর কি এটা প্যাকেটের মধ্যে ভর্তি করে মুখটা বেঁধে দেবো, ঠিক আছে। চলো আগে গুছিয়ে নিই। আর খেতে হবে ভাত, খিদে তো আছেই। চলো আবার পাখিমাকে খাইয়ে দিতে হবে। পাখিমা ঘুমিয়ে গেছে, ঘুম থেকে তুলতে হবে, তুলে ওকে কটা খাইয়ে দেবো, নিজে খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। চলো খাওয়া দাওয়া সেরে এই যে পাখিমায়ের ঘরে, পাখিমা দেখো ঘুমিয়েছে ওড়না গায়ে দিয়ে। আর এদিকে আমার প্রত্যেকটা জানলা এইভাবে বন্ধ করা রয়েছে, সেই সন্ধ্যার সময় বন্ধ করে দিয়েছি। তো গরম লাগছে ভীষণ, ফ্যানটাও বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলছি। আর কালকে সকাল সকাল উঠতে হবে, পাখিমায়ের জন্মদিন। তো সব কিছুই তো বললাম, নিজের হাতে করতে হবে। যাই হোক, এখন আর কি বলবো, রাতও অনেক হয়েছে। তো এখন শোবো, বিছনাটা গুছিয়ে নিয়ে মশারি টানিয়ে নিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তো আর সব কিছুই তো বললাম, কিছু কিছু কাজ গুছিয়ে রেখেছে, আরও কিছু যদি গোছানো হতো ভালো হতো, অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।